আমি কিন্তু বিপজ্জনকও হয়ে যাই যখন কেউ মায়েদের বিরক্ত করে। একদম বসে পড়ো। হ্যাঁ, ওইভাবেই বসে পড়ো। তোমাদের জন্যই, তোমাদের যে পুরো সমাজ আছে, তোমাদের মতো লোকদের কারণেই মায়েদের কি কি সহ্য করতে হয় তুমি কি সেটা জানো? তোমাকে এবার এখানেই ডেকে নেব আর তোমাকে ধরে নিয়ে চলে যাব। আবার দাঁড়িয়ে গেলে কেন? বসে পড়ো। না, একদম না। বাবা তোমাকে সবাই দেখে নিন, বাবা ছেলের সংগঠন। দেখুন, এটাই হয়। যদি সে শিক্ষকের সঙ্গে থাকত তাহলে অসভ্যতা শিখত না, কিন্তু মায়ের সঙ্গে বেশি সময় থাকে বলে মমতাবশত তার এই অবস্থা হয়েছে। এই সময় ওর শিক্ষকের সঙ্গে থাকা উচিত। এখন ব্যাপারটা কিউট লাগছে, কারণ ও এখন ছোট। দুই তিন বছর যেতে না যেতেই আপনি বিরক্ত হতে শুরু করে দেবেন আর বলবেন, এটা কি হয়ে গেল। এই কিউটনেসই পরে দুষ্টুমিতে বদলে যাবে। সব প্রাণী একটা সময় পর্যন্ত তাদের বাচ্চাদের যত্ন নেয়, তারপর বলে, যাও ভাই, নিজের জীবনটা নিজেই দেখো। কিন্তু আমরা বিশেষ করে ভারতে একটা কালচারাল নর্ম বানিয়ে রেখেছি যে তার বয়স পনেরো বছর বা পঁচিশ বছর হলেও তখনও বলি আমার বাচ্চা। বাচ্চাদের অনেক অনেক বছর ধরে মায়ের দরকার হয়, এটা ঠিক না। যদি সত্যিই এমনটা হতো তাহলে তো গুরুকুলে ছোটবেলাতেই পাঠিয়ে দেওয়া হতো না, আর তারাই কিন্তু সবচেয়ে ভালো যুবকে পরিণত হতো। স্কুলে, ইউনিভার্সিটিতে একজন প্রফেসর বলে থাকেন, আমার পিএইচডিরও চারটি বাচ্চা আছে, তারা এখনই এসে যাবে। পিএইচডির বাচ্চা, সেটা আবার কি? পিএইচডির ছাত্ররা এখনও কি তারা বাচ্চা? ছেড়ে দিন ভাই, পুরোপুরি ছেড়ে দিতে বলছি না, শুরু করুন, প্রয়োগ করুন, ঠিক আছে?